আচ্ছা, তো আজকে আমাদের উচ্চতর গণিতের দ্বিপদ বিস্তৃতির কয়েকটা ম্যাথ শিখবো যাতে আমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায়। ওকে, তো দ্বিপদ বিস্তৃতি করার জন্য আমরা মনে করো এই পদটা দ্বিপদ বিস্তৃতি করব। তো আমরা এই পদটা লিখে নেব, ঠিক আছে? দেন আমাদের যে এনসিআর সূত্র আছে সেই সূত্র অনুসারে বসাবো, ঠিক আছে? তো আমাদের একটা কমন ফরম্যাট আছে, এই যে পাওয়ার, এই পাওয়ারকে আমরা লিখবো উপরে। দেন আমরা ইন্ডেক্সটা শুরু হবে জিরো থেকে, ওকে? আমাদের ইন্ডেক্সটা শুরু হয় জিরো থেকে বাড়বে, যেরকম সিক্স এর নিচে জিরো দিব, হ্যাঁ? দিয়ে এইবার আমরা হচ্ছে যে প্রথম পদটা, সে প্রথম পদটা লিখব, সে প্রথম পদটার গুণ থাকবে এর সাথে, ঠিক আছে? এই প্রথম পদটার উপরে আবার এই যে সিক্স, এই সিক্স মাইনাস জিরো, ঠিক আছে? Six minus zero. এইবার আমরা এর সাথে আরও একটা পদ গুণ করবো, এই যে আমাদের দ্বিতীয় যে পদটা না, ফোর এক্স, এ ফোর এক্স গুণ করে এর পাওয়ার দেবো জিরো, ঠিক আছে? মানে প্রথম প্রথম আমরা সহগটা লিখবো সিক্স জিরো, এরপরে হচ্ছে প্রথম পদটা, এরপরে হচ্ছে দ্বিতীয় পদটা, সবগুলো গুণ থাকবে, ওকে? দেন আমরা এবার প্লাস দেবো, প্লাস দিয়ে আমরা যেখানে যেখানে জিরো বসাইছি সেখানে সেখানে এক দিব, ঠিক আছে? এরকম এক দুই তিন চার পাঁচ ছয় পর্যন্ত বাড়তে থাকবে, ঠিক আছে? তো আমরা সিক্স ওয়ান, এই যে জিরো ছিল one into one six to the power six, এখানে জিরো ছিল minus one, four x to the power one, okay? এবার আরেকটা প্লাস, প্লাস দিয়ে আমরা এখানে ওয়ান দিছি, এবার টু দিব, six two, one to the power six minus two, four x to the power two plus, এবার আমরা থ্রি দিব, ওকে? যে six three into one to the power six minus three into four x to the power three plus, এবার আমরা ফোর দিব, okay? Six four into one to the power six minus four, four x to the power four, এবার আমরা ফাইভ দেবো, six five one to the power six minus five into four x to the power five, এবার আমরা হচ্ছে ছয় সিক্স দিব, six six into one to the power six minus six into four x to the power six, okay? Then আমরা এই পথে ভাবলাম, এবার আমরা ক্যালকুলেশন করবো ডিরেক্ট। সিক্স জিরো আছে না, সিক্স জিরো আছে, সিক্স জিরো এর এনসিআর মান হচ্ছে সবসময় ওয়ান হয়, okay? Four x to the power zero এটা ওয়ান, আর ওয়ানের পাওয়ার যাই থাক সিক্স মাইনাস জিরো তাহলে ওয়ান, তাহলে পুরো প্রথম পদটার মান আসতেছে হচ্ছে ওয়ান, ঠিক আছে? তারপর আমরা সিক্স ওয়ান, তাহলে যেহেতু নিচে ওয়ান আছে তো আমরা এখানে সিক্স লিখে দিতে পারি, ওকে? সিক্স ইন্টু এখানে আবার one to the power six minus one, তো এটা লেখা লাগে না, ইন্টু ফোর এক্স, ঠিক আছে? Four x to the power one, তা ফোর এক্সই হবে। এবার আমরা একটা ক্যালকুলেশন আছে, এনসিআর এর ক্যালকুলেশন, এই ক্যালকুলেশনটা ক্যালকুলেটরের মাধ্যমে করা যায়। প্রথমে আমরা এমনি শিখি, তারপর হচ্ছে ক্যালকুলেটর দিয়ে দেখবো, ঠিক আছে?
এরপর হচ্ছে সিক্স টু আছে, ঠিক আছে? সিক্স টু যেহেতু আছে তো আমরা দুইবার ভাঙাবো, তো মনে করো সিক্স গুণ ফাইভ, ওকে লিখলাম, গুণ নিচে হচ্ছে যে দুই না, তো এখানে দুই আর এক হবে, সিক্সের থেকে দুই ঘর আগে আর দুইয়ের থেকে এক ঘর আগে, তাহলে হচ্ছে দুই গুণ এক, ওকে, অর্থাৎ দুই ঘর করে ভাঙাবো। দেন আছে কি, দেন আছে দেখো ফোর এক্স এর হোল স্কোয়ার, তাহলে ফোরের স্কোয়ার কত? ফোরের স্কোয়ার হচ্ছে চার চার ষোলো এক্স স্কোয়ার, ওকে, প্লাস হচ্ছে সিক্স থ্রি, সিক্স থ্রিকে কি লিখতে পারি? সিক্স গুণ ফাইভ গুণ থ্রি, কারণ তিনবার আমরা ভাঙাবো, ঠিক আছে? তারপর হচ্ছে three two one into four x whole cube, ঠিক আছে? তাহলে চৌষট্টি এক্স কিউব হয়, প্লাস এবার কিউব পর্যন্ত ভাঙানো শেষ সিক্স ফোর, তাহলে এটা কি আসতেছে সিক্স গুণ ফাইভ গুণ ফোর গুণ থ্রি, তিনবার ভাঙালাম। এবার হচ্ছে ফোর ফোর গুণ থ্রি গুণ টু গুণ ওয়ান ইন্টু আছে কি four to the four x to whole to the power four, তাহলে ফোর এর পাওয়ার ফোর হলে দুইশো ছাপ্পান্ন x to the power four, okay, plus হচ্ছে ফাইভ পর্যন্ত, এবার ফাইভ পর্যন্ত ভাঙাবো, six five four three two, okay, নিচে আছে কি, নিচে আছে হচ্ছে five four three two one into দেখো কি আছে, ইন্টু আছে হচ্ছে four to the power five, four x whole to the power five, এটা কি আসে, এটা আসে হচ্ছে এক হাজার চব্বিশ, এক হাজার চব্বিশ x to the power five plus last পদটা সিক্স সিক্স আছে না, দেখো এখানে প্রত্যেকটা পদ বাদ চলে যাবে, সিক্স গুণ ফাইভ গুণ ফোর গুণ থ্রি গুণ টু গুণ ওয়ান, নিচেই হচ্ছে সিক্স গুণ ফাইভ গুণ ফোর গুণ থ্রি গুণ টু গুণ এক, মানে এটা কিন্তু সম্পূর্ণটা এক হয়ে গেল, into four to the power six, four to the power six is equal to চার হাজার ছিয়ানব্বই, চার হাজার ছিয়ানব্বই x to the power six, okay, চার হাজার ছিয়ানব্বই x to the power six. এবার আমরা ক্যালকুলেশন করি, ডিরেক্ট ক্যালকুলেশন, প্রথমটা ওয়ান, পরেরটা কি ছয় চারে চব্বিশ এক্স, চব্বিশ এক্স। এবার দেখো এখানে দুই একে দুই, দুই তিনে ছয়, তিন পাঁচে পনেরো, পনেরো আর ষোলো, পনেরো গুণ ষোলো, পনেরো গুণ ষোলো is equal to দুইশো চল্লিশ প্লাস দুইশো চল্লিশ এক্স স্কোয়ার প্লাস এই দেখো তিন আর তিন বাদ চলে যায়, এই যে তিন বাদ, এই যে তিন বাদ, এখানে দুই বাদ আর হচ্ছে দুই তিনে ছয়, তাহলে তিন পাঁচে পনেরো, পনেরো গুণ চৌষট্টি কত থাকে, পনেরো গুণ চৌষট্টি, মানে ডিরেক্ট ক্যালকুলেশন নয়শো ষাট এক্স কিউব প্লাস দেখো এখানে চার চার বাদ, তিন তিন বাদ, তারপর হচ্ছে দুই তিনে ছয়, তাহলে থাকতেছে কি, থাকতেছে তিন পাঁচে পনেরো, পনেরো গুণ দুইশো ছাপ্পান্ন, পনেরো গুণ দুইশো ছাপ্পান্ন is equal to তিন হাজার আটশো চল্লিশ, তিন হাজার আটশো চল্লিশ x to the power four, ঠিক আছে? প্লাস এখানে কি থাকতেছে দেখো, ফাইভ বাদ, ফোর বাদ, থ্রি বাদ, টু বাদ, ওকে, ঠিক থাকতেছে ছয় গুণ এক হাজার চব্বিশ, ছয় গুণ এক হাজার চব্বিশ is equal to ছয় হাজার একশো চুয়াল্লিশ, ছয় হাজার একশো চুয়াল্লিশ x to the power five হবে এখানে, x to the power five গুণ প্লাস, প্লাস হচ্ছে এ দেখো এখানে সবগুলো কেটে যায়, এখানে সবগুলো কেটে যায়, সবগুলো কেটে গেলে থাকতেছে কি চার হাজার ছিয়ানব্বই x to the power six. এই যে আমাদের নিম্ন দ্বিপদ বিস্তৃত পদ। চলো এবার আমরা আরেকটা দেখি, ঠিক আছে? এবার আমরা বইয়ের একটা দেখি। এবার আমরা ক্যালকুলেটরটা ডিরেক্ট হিসাব করবো, এত কঠিন করবো না, ওকে? অর্থাৎ এই দেখো আমাদের কি বলছে তিন নাম্বারে যে ওয়ান, আমরা খ নাম্বারটা দেখি, ওকে? খ নাম্বারটা মাইনাস আছে, তো মাইনাস দিয়ে ক্যালকুলেশন করবো। এবার আমরা one minus three x to power seven এর প্রথম চার পদ পর্যন্ত বিস্তৃত করো। তাহলে আমরা এখানে কিন্তু সবগুলো পদে বিস্তৃত করছি, এখানে আমরা চার পদ করব। তো one minus three x whole to the power seven is equal to আমরা কি লিখতে পারি, এই যে সেভেনের নিচে জিরো, সেভেনের নিচে জিরো, এভাবে লিখবো। দেন হচ্ছে ওয়ান, তাই না? One seven minus zero, okay? এই ফরম্যাটটা আমরা মনে রাখবো। ব্র্যাকেট, এইবার আমরা এই যে যে মাইনাস আছে না, মাইনাস সহ লিখতে হবে, three x to the power zero. এবার আমরা ওয়ান করে বেড়াবো, এবার আমরা চার পদ লিখবো, আমাদের এক পদ কিন্তু হয়ে গেছে। Seven one, one to the power seven minus one, three minus three x to the power one, দুই পদ হয়ে গেছে। Seven two, one to the power seven minus two minus three x to the power two, হুম, তিন পদ হয়ে গেছে। আর এক পদ seven three, one to the power seven minus three minus three x to the power three plus জাহান নামে যাক, বাকিগুলো ড্যাশ ড্যাশ দিয়ে দিতে হবে, ঠিক আছে? কারণ আরও পদ আছে সাত পর্যন্ত। এবার আমরা সেভেন জিরোতে কত হয়, সেভেন জিরো এটা হবে ওয়ান হবে, ওয়ান হলে তারপরে one to the power seven minus zero one R three x যার উপর জিরো থাক সেটা হচ্ছে ওয়ান, তো পুরোটার পাওয়ার হচ্ছে, পুরোটা হচ্ছে ওয়ান। এখানে প্লাস দিব না আগে থেকে, দেখো এখানে ক্যালকুলেশন করবো সেভেন ওয়ান, সেভেন ওয়ানে কি থাকতেছে সেভেন, এবার এখানে মাইনাস থ্রি, ঠিক না? তাহলে হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস সাত, এখানে সাত থাকে, সাত তিনে একুশ, একুশ যেহেতু এক্সের পর কোনো কিছু নাই ওয়ান, তাহলে একুশ এক্স, এখানে প্লাস কেন প্লাস? মাইনাস থ্রি এর উপরে হোল স্কোয়ার দিলে এই যে মাইনাসটা প্লাস হয়ে যাচ্ছে, সেভেন টু, ঠিক আছে। এবার আমরা এনসিআর এর মাধ্যমে ক্যালকুলেটরে কীভাবে করা যায় সেটা দেখবো। একটু আগে আমরা ভাঙাইছি ভগ্নাংশ দিয়ে সেভেন সিক্স টু এ ওয়ান লিখছি, এবার এখানে একবারে কীভাবে করা যায়, সেভেন লিখলাম, শিফট দিলাম, শিফট দিয়ে যে ভাগ চিহ্ন না, এখানে দেখো এনসিআর লেখা আছে, এখানে ক্লিক করলে একটা সি বাটন আসবে। এবার আমরা কত পর্ব ভাঙবো, সাত দুই, দুই আছে না, তাহলে সি এর পরে দুই লিখবো, দুই লিখে ইকুয়াল দিলে আমাদের কত এসেছে একুশ, একুশের সাথে কত গুণ করব তিন গুণ তিন is equal to তেষট্টি, তাহলে আমাদের হচ্ছে তেষট্টি এক্স স্কোয়ার, ঠিক আছে। যেহেতু ওয়ানের পাওয়ার যাই দিই ওয়ান, তাহলে ওয়ানের সেই জন্য ওয়ানের হিসাবটা করতেছি না আমরা, ওকে। প্লাস এখানে প্লাস হবে না, না এখানে মাইনাস হবে না, মাইনাস হলে কি হবে না, এখানে থ্রি থাকতেছে সেভেন থ্রি, ঠিক আছে। তাহলে সেভেন এনসিআর ওই যে শিফট দিয়ে ভাগ থ্রি থাকতেছে কত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের সাথে তিন গুণ করলে একশো পাঁচ, এখানে মাইনাস হবে একশো পাঁচ এক্স কিউব, ঠিক আছে, প্লাস এই যে ড্যাশ ড্যাশ, এটাই কিন্তু নির্ণয় দ্বিপদে বিস্তৃত পদ। চলো চলো আরেকটা দেখি, ঠিক আছে। মনে করো আমরা দেখব এই যে চার নাম্বারটা, ওকে, চারের খটা, চারের খতে আমাদের কি বলছে, চারের খতে আমাদের বলছে one plus one plus three x to the power nine, এটাকে তিনটা পদ নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তিনটা পদ নির্ণয় করা সহজ না, নাইন আছে, নাইনের নিচে জিরো, এখানে কি প্রথম পদ one, one power nine minus zero, এখানে পরে কি আছে থ্রি এক্স, থ্রি এক্স এর পাওয়ার জিরো, একটা পদ হয়ে গেল। Nine one, one to the power nine minus one, three x to the power one, ঠিক আছে। Nine two nine one to the power nine minus two, three x to the power two, hmm plus dash dash dash. এবার নাইন জিরো, এই সম্পূর্ণ পদের মান কিন্তু হিসাব করে দেখো ওয়ান হবে, ঠিক আছে। দেন হচ্ছে নাইন ওয়ান, নাইন ওয়ানে নাইন, তাহলে নয় তিনে নয় একে নয়, নয় দুই আঠারো, নয় তিনে সাতাশ, সাতাশ এক্স প্লাস নয় দুই, চলো হিসাব করে দেখি, নয় এনসিআর দুই ছত্রিশ আছে, ছত্রিশ গুণ তিন গুণ তিন কত আসে একশো আট, একশো আট x square plus dash dash. এটাই কিন্তু নির্ণয় দ্বিপদী বিস্তৃত পদ, ঠিক আছে। ক্যালকুলেটর করলে একদম সহজ, কোনো কিছু করা লাগতেছে না। তো I think বুঝতে পারছো। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।